কদিন আগে দেখো মায়ের স্থলপদ্ম গাছটা বসালো, মানে এক বছর হয়েছে হয়তো। আর এই মধ্যে দেখো এক গাছ ফুল ফুটেছে, ফুল ফুটেছে, কুড়িও ধরেছে, কত কুড়ি ধরেছে। দুর্গাপুজোর সময় ফুলগুলো ফোটেনি, কিন্তু এখন ফুটছে। ফুলগুলো মানে সাইজগুলো খুব একটা বড় হচ্ছে না, একটা দুটো সাইজ বড় হচ্ছে, আর তাছাড়া মিডিয়াম মিডিয়াম সাইজ হচ্ছে, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। পুজো তো হচ্ছে। সকালবেলাতে আমি দেখো হোমিওপ্যাথি ওষুধ নিয়ে বসে পড়েছি, কেন কদিন থেকে না খুব ঠান্ডা লেগেছে, গলা বসে যাচ্ছে, মাথা ব্যথা করছে, ওই জন্য ডাক্তার দেখিয়ে এলাম হোমিওপ্যাথি, নিয়ে হোমিওপ্যাথি ওষুধ দিয়েছে। আর এদিকে সোনাই স্কুলে প্রায় টিউশনির জন্য রেডি হয়ে গেছে। আর আমি বললাম একা যেতে হবে না, সকালবেলাতে মা দিয়ে আসুক, মানে ও ঠাম দিয়ে আসবে।
জল ওই সব কেচে রেখেছি। যে তোর সে যে বাইরে জটলা করিস অনেকক্ষণ। কালকে গেলাম,
হ্যাঁ, তা আমি স্যার না এলে আমি কি করে ঢুকতে যাবো?
সেই জন্যই বলছি আমার চাটা খেতে তো দে।
বেশ ঠিক আছে।
চলো, বৃষ্টি পড়ছে,
বৃষ্টি দেখো, কুয়াশা কুয়াশা,
ওই টুপিটা মাথায় দিক না, বৃষ্টি পড়ছে টপ টপ করে।
বৃষ্টি পড়ছে, তাহলে জেনে ছাতা নিয়ে যা, ছাতা ছাতা দেবো,
ও টুকটাক করে পড়বে।
টুপিটা মাথায় দিয়ে হবে।
টাটা। ছাতা নিবি কি?
টাটা।
ব্যাগটা আলমারির ওপরে তোলা ছিল। আর ইঁদুরে দেখো এই জায়গাটা কেমন কেটেছে। সোনাই টিউশনি পড়তে চলে গেল, আর মা সোনাইকে দাঁড়িয়ে দিতে গেল, আরও বাপিও বেরিয়ে গেল। আর আমি দেখলাম বিছানাটা পড়ে আছে, বিছানাটা তুলে নিই, ওই জন্য বিছানা পরিষ্কার করতে চলে এলাম। আর তারপর বাড়ির বাকি যে কাজগুলো আছে টুকটাক সেই কাজগুলো করে নেবো, তারপর রান্না বসাবো। আর এখন এই র্যাকটা আছে, লেপ বের করেছি, লেপের এখন ওয়ার পরানো হয়নি, লেপ আছে কিন্তু এখনও বের করিনি। আর সোনাই এখন যেহেতু পরীক্ষা হয়ে গেছে, তা তার সাথে ওকে গ্রামারটা পড়াবো বলেছে বলে প্রতিদিন গ্রামারটা পড়তে যায়। আর আর পৌষ মাসের দিনে দেখবো না বৃষ্টি হওয়ার পরও না মেঘের মানে রোদের জোরটা খুব একটা থাকে না, গায়ে চাদর যেন খুলতে ইচ্ছে করে না, তাও এমন কিছু শীতটা পড়েনি। যে আমার মনে হয় মেঘটা কেটে গেলে শীতটা বেশি করে পড়বে। আর আমাদের মনে করো সূর্যের আলো ঢোকে না তো, ঘরগুলো খুব ঠান্ডা, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা।
আর এই ব্যাগটা কেটে দিয়েছে, এবারে ব্যাগটা ইঁদুরও নিশ্চয়ই চেপেছে, গন্ধ হচ্ছে খুব, ওই জন্য আমি একটা ভিজে ন্যাকড়া নিয়ে ব্যাগটা ভালো করে মুছে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি। আর তোমাদের সঙ্গে সব কথা তো শেয়ার করা হয় না, কেন বলো তো শেয়ার করি না সব কথা? কারণ আমি তো একটা মধ্য পরিবারের মেয়ে বা বউ, মানে সব কথা শেয়ার করলে হয় না, মানে তোমাদেরকে ঠিক বোঝাতে পারছি না আমি কি বলতে চাইছি। হয়তো কোনো দিন হয়তো সব কথা তোমাদের সাথে শেয়ার করতেও পারবো না সবার মতো, কিছু কিছু থেকেই যায়। যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, যে কথাগুলো বলার সেগুলো বলি, আর যেগুলোটা বলতে পারবো তবু তা সত্ত্বেও তোমাদের কাছে আমি সেগুলো বলতে পারি না, কেন কিছু কিছু বাধা আসে বা কিছু কিছু ব্যাপার আসছে, সেগুলো বললে ঠিক দেখায় না বলে বলি না। কিন্তু একটা জিনিস কী বলো তো, আমার যদি থাকে তবে আমি ভালো, মানে আমার যদি ভালো টাকা পয়সা সব কিছু থাকে তাহলে আমি ঠিক করে করে খেতে পারবো। আর যদি আমার যদি না থাকে কেউ কিন্তু আমাকে দেবে না। কিন্তু তা সত্ত্বেও যদি কোনো কিছু কাজ করো দেখবে যে মানুষ আঙুল তুলতে ছাড়বে না। তাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করি না আমি, কিছু কিছু জিনিস আমি আমার মধ্যেই রেখে দিই, যদি কোনো দিন পারি, কোনো দিন সম্ভব হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেল, নিয়ে আমি একটু চা করলাম, চা করে আমি বিছানায় বসে বসে খাচ্ছি। আর বাড়ির কাজ বলতে কী বলো তো, এই ঘরে আমাদের ঘরের ভেতরেই দুটো রুম, বারান্দা, এ নিয়ে আমার বাইরে তো যেতে হয় না, ওই জন্যে ঝাড় দিয়ে দিলাম আর ছাদ মুছে নিলাম।
Morning friend, welcome back to my channel lifestyle Sipra ব্লগে অনেক অনেক ভালোবাসা। আর আমার বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে, নিয়ে কাঁচা কাপড় পরে নিলাম। এবার রান্না বসাবো, রান্না তরকারি কাটা হয়ে গেছে। আর মা গেছে সোনাইকে টিউশনি পড়তে দিতে, আজকে সাতটা থেকে টিউশনি ছিল, মা ওখানে গেছে, এখন আসেনি। কই এখন আসেনি তো। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে, কি মেঘলা ওয়েদার, আমার মনে হয় মেঘটা কেটে গেলেই না ঠান্ডা পড়বে। আর এখন তো বোঝা যাচ্ছে না, এখন গরম করছে, মানে খুব একটা যে শীত করছে শীত করছে না, কিন্তু গরম করছে এখন। হ্যাঁ হ্যাঁ আর সেদিন বললাম আমার মানে মাথাতে মানে মাথাটা কেমন করছে, আর মাথা ব্যথা করছে খুব। চশমা তো পরি আমি, কিছুদিন হলো ছ মাস হলো চশমাটা পরিনি। দিয়ে চোখের ডাক্তার দেখিয়ে এলাম, চোখের ডাক্তার বলে বাঁ চোখটা একদম মানে একবারে জিরো পাওয়ার। দিয়ে চশমা দিলাম, আর চশমাটা করিয়েও নিয়ে এসেছি, আর তোমাদেরকে দেখায়নি। কালকে গেছিলাম বাজার, নিয়ে এসেছি, তোমাদেরকে দেখানো হয়নি, চলো দেখাই।
আর এই চশমাটা দেখো করিয়ে নিয়ে এসেছি। আগে যে চশমাটা ছিল, আগে আমি আগে দুটো চশমা পরেছি, আর এটা নিয়ে তিন নম্বর হচ্ছে। আগের চশমাটা আমার ভালোই ছিল, কিন্তু মেয়েটা না দাঁতে করে চিবিয়ে কী করে দিয়েছে, না পরা হচ্ছে না। আর দেখো মেয়েটা মানে সোনাই বাড়ি চলে এসছে, আর ওর জন্য আমি টিফিন বানাচ্ছি। ও বললো ম্যাগি খাবো, ওই জন্য ওই জন্য টিফিন বানিয়ে দিচ্ছি। বাড়িতে থাকলে ম্যাগি খাবোটা বেশি আবদার করে, আর যখন ডে স্কুল হয় না, স্কুল যায়, কিন্তু ম্যাগিটা দিই না, মাঝে মাঝে সপ্তাহে হয়তো একদিন ম্যাগি দিই, তাছাড়া কোনো দিন ফল দিয়ে দিই, কোনো দিন লুচি দিই, এসব দিই, খায় না তো।
আর দেখো আমার ব্যাগটা ছিল, ব্যাগের ভিতরে এইগুলো ভরা ছিল, ওরই যত জন্মদিনের গিফটগুলো ভরা ছিল। আর এটাও বাপি অনলাইনে কিনেছিল, বেশ খুব সুন্দর জিনিসটা, হ্যারিকেনের মতো খুব সুন্দর জিনিসটা। ভেতরে যে প্রদীপ আছে ওর মধ্যে মানে একটা মোমবাতি মোমবাতি দিই আমি, তারপর ওইটা পাল্লার মতন ওইটা লাগিয়ে দিই। সে আগে যেমন সে চিমনি আলোগুলো থাকতো না, সেই ধরনের আলোটা, মানে হ্যারিকেনের মতন খুব সুন্দর লাগে দেখতে। আমি চেঁচা চোখে চোখে কী যেন বের করলি, ও বলছে তুমি এটা ইঁদুরে এটা কেটেছো বলেই তুমি এটা বের করলে, তাছাড়া তো। আর আমি না প্রত্যেক বছর কার্তিক মাসে এই দীপাবলির সময় না এই প্রদীপটা এইটা বের করি, কিন্তু এবছরে আমি বের করি না। ওই জন্যই আমাকে বলছে মা তুমি এবছরে বের করলে না যে। আমি বললাম এবছর আর ব্যাগটা না প্রচণ্ড ভারী, আরও বাপিকেই নামানো করলাম। ইঁদুরে রাত্রেবেলায় না কী দেখছি কি কাটছে, তারপর দেখলাম যে ব্যাগটা বাপিকে নামানো করে, তখন দেখছি আমার ব্যাগটাই কেটে দিয়েছি। আর দেখো আমার ম্যাগি হয়ে গেছে। ও বললো, ও আর ও ম্যাগি না ভাজা ভাজা খেতে চায় না, একবারে মানে সেদ্ধ সেদ্ধ খেতে চায়। মাঝে মাঝে যদি কোনো শখ হলো তবেই ভাজা খেলো, তাছাড়া ভাজা খায় না। আমি জলে সেদ্ধ করে হালকা একটু মশলা দিয়ে দিই। আর যদি সে এবার শীতকাল শীতকাল আসছে তো এবার মটরশুঁটি গাজর এগুলো কুচিয়ে দেবো, নিয়ে সেদ্ধ করে দেবো, ওগুলো খেয়ে নেবে। আর আমার দেখো ভাত আদা সব আমার হয়ে গেছে। আর এই ডিমটা চাপাচ্ছি আমাদের তিনজনের জন্য আলাদা করে, ওই ডিমের ঝোল হবে। আর দেখো মা সোনাইয়ের ম্যাগিটা রেডি হয়ে গেছে।
গোল গোল করে
আর ও বলছে মা আমার ম্যাগিটার উপরে সসের একটা স্মাইল দিয়ে দাও, আমি সেরকম করে দিচ্ছি দেখো।
ও শরীর খারাপ করেছে না? ও আমি বলছি কালকে, আমি যে কালকে ইয়ে ইয়েগুলো দেওয়া ছিল, মারগুলো ভাতের ফ্যান ট্যানগুলো দেওয়া ছিল, কেন দিলে না? হ্যাঁ টান হয়ে যাচ্ছে কিন্তু শোনা, আর জল জল লাগলে ভালো হতো।
ঠিকই আছে, আমার এরকমই ভালো লাগে।
হুম ভালো লাগে
হুম, মাখিয়ে নেবো, মাখিয়ে নেবো।
নিবি না?
কেটে গেল। তুমি দেখো,
আর সোনাই খেলতে গেছিলো, আর আমার রান্না হয়ে গেছে। নিয়ে আমি স্নান টান করে গিয়ে করবো, আর ঠান্ডাও লাগছে। আমি একটা ঢাকা নিয়ে ঘুমিয়ে পড়েছি। আর সোনাই সেই সময় এসে দেখো ভিডিও ক্লিপটা নিয়ে নিয়েছে। আমাকে বলেনি কিন্তু আমি আমাকে ওঠায়ও নি, ও আমাকে পুরো ভিডিওটা করেছে নিয়ে তারপর বলছে মা এই ভিডিওটা কিন্তু তুমি ওর সঙ্গে অ্যাড করে দেবে, কিন্তু কেটে দিও না, কিন্তু আমি তুলেছি। আর মা দেখো ভাত দিয়েছে, আর ও স্নান না করেই দু হাতে মেহেদি, আমি বললাম স্নান করে নে, বলছে না স্নান করবো না, আমি মেহেদি এঁকেছি হাতে।
কই দেখি কি কি মেয়ে দেখেছি দেখি দেখি এই দিকটা, সামনে দিকটা, সামনে দিকটা ভালো হয়েছে।
এবার হাতে মেহেদি এঁকেছে, সোয়েটারও খুলতে পারছে না।
হ্যাঁ, ভাতটা একটু থাকবে, দুটো
বলছে আমি এখন ভাত খেয়ে নেবো, তারপর
শ্রাবণী
পরিবেশন খাবো না,
পরে আমি
করে দিয়েছে
হুম
এটা শুকিয়ে গেলে তারপর আমি
মা,
পর ইয়ে
স্নান করে
শ্রাবণী করে দিয়েছে।
করবো।
দেবো, আমি তুমি আমাকে গরম জল করে দেবে।
আচ্ছা খুব সুন্দর হয়েছে।
আর ও তো নিজে হাতে খাবে না।
ও কত ধীরে ধীরে করে।
মা আমি দেখো টক করেছিলাম, দেখো কি সুন্দর টকটা, আর এই সময় টক খেতে বেশ দারুণ লাগে। আমি টক করেছি মূলো আলু দিয়ে টক করেছি, তেঁতুল দিয়ে টক করেছি। আর টক খেতে আমাদের সবাই ভালোবাসে খুব।
আর সোনাইকেও ঠাম খাইয়ে দিচ্ছে, ও যেহেতু মেয়ে দু হাতে মেহেন্দি এঁকেছে বলে ও খাইয়ে দিচ্ছে ও ঠাম। আমি প্রথমে বললাম যে সোনাই তুই যে দু হাতে মেহেন্দি এঁকে চলেছিস, বাঁ হাতে এঁকেছে কালকেও নিজে সেটা উঠে গেছে, কিন্তু ডান হাতে আজকে এঁকে এসছে, দিয়ে বলছে আমাকে ঠাম খাইয়ে দেবে। Good evening. আর সন্ধ্যাবেলায় সোনাই বলছে মা কী খাবো, আমি দেখছি আমাদের বাদাম আছে, মানে খোসা সহ বাদাম আছে, বাদামগুলো ছাড়ানো হয়নি, দিয়ে গেছিলো একজন, দিয়ে ছাড়ানো হয়নি, বাদামের ভেতরে ভরা ছিল, রোদে দেওয়া হয়নি। আমি সোনাকে বলছি সোনাই তাহলে এগুলো ছাড়াই, ছাড়িয়ে চিড়ে আছে, চিড়ে দিয়ে বা একটু সামান্য জিরে কাঁচা লঙ্কা এগুলো দিয়ে আমি তেলে ভেজে দিলে ভালো লাগবে খেতে। ও বলছে মা তাই করো। আর ও আমার সঙ্গেও দেখো হাত লাগাচ্ছে, বলছে মা আমিও তাহলে দুটো ছাড়িয়ে দিই।
কি হয়ে যায়?
আমি হ্যাঁ ছাড়িয়ে দিই। আর এগুলো দেখছি যে রোদে না দিয়ে, যদি রোদে না দেওয়া হয় তাহলে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে বেশি।
আমি লেখাতে করে ছাড়াচ্ছি। এটা একটা ছি মা, এটা হবে?
আমি তাই মাকে বললাম মা তাহলে কালকে একবার রোদে দিয়ে দিও ভালো করে, তারপর বাদামগুলো ছাড়িয়ে
না হবে না, হবে না বলছি তো,
ছ্যা,
কোনো একটা জায়গাতে ভরে রেখে দিতে হবে।
বাদামগুলো ছাড়িয়ে নিতে হবে, নিয়ে রেখে দিতে হবে, নষ্ট হয়ে যাবে বাদামগুলো।
মাঝে মধ্যে মায়ের একাদশীতে সে যখন সেদ্ধ করে তখন মা একাদশীতে বাদাম সেদ্ধ খায়, মানে বাদাম পেঁপে এগুলো দিয়ে সব সেদ্ধ করে।
মেহেন্দিটা কালার কিন্তু ভালো এসছে বলো মা। অন্য নিচের দিকটা কালার।
আর দেখো চিড়ে আর কাঁচা লঙ্কা, অল্প জিরে দিয়েছি আর বাদাম দিয়ে আমি চিড়েটাকে ভেজে নেবো। আর বললাম চা করবো, দিয়ে চা খাবি, কারণ দিনের বেলা একবার ম্যাগি খেয়েছে, আর ম্যাগি দেবো না, চিড়ে ভাজাটা ভালো লাগবে খেতে। আর মা আছে, মা বসে আছে, মা আমি আর সোনাই তিনজনাতেই খাবো। আর দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু এটা অল্প না, অনেকগুলো হয়েছে, মানে মানে মোবাইলে দেখা দেখতে লাগছে অল্প। আর চিড়ে ভাজা দেখবে না দোকানেরটা তো ভালো লাগে, কিন্তু ঘরেও দেখবে বানিয়ে দেখবে ভালো লাগবে খেতে। আর চা করলাম, মা বাদামগুলো ছাড়াচ্ছে, আর মা দেখো দেখো চিড়ে খাচ্ছে, ও মা চামচ নিয়ে খাচ্ছে, আর আমি আর সোনাই হাতে হাতে খাচ্ছি। আর সবাই ও বাপিই থাকে না, তাছাড়া আমাদের তিনজন চারজন তো, ও বাপি শুধু সন্ধ্যাবেলায় থাকে না, একসঙ্গে সবাই মিলে খেতে মজাটাই আলাদা লাগে। আবার চানাচুর চানাচুর মুড়ি এগুলো মাখাবো গিয়ে, মা তো পেঁয়াজ খায় না, এর পেঁয়াজ চানাচুর ধনেপাতা এগুলো দিলে ভালো লাগে। কিন্তু সন্ধ্যাবেলাতে না একটা মোটা যদি মুড়ি এরকম মাখিয়ে কিছু খেয়ে নিই না, আমি রাতের খাবারটা না আর খেতে পারি না। ওই জন্য সন্ধ্যাবেলাতে না আমি কিছু একটা খাই না, খুব হালকা করে খাই। চিড়েটা সোনাই সোনাই জন্য ভাজলাম বলে চিড়েটা খেলাম, তাছাড়া খাই না। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এখানে রাখছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা যদি ভালোবেসে ভিডিওটা না দেখো তাহলে আমরা কোনো দিনই এগিয়ে যেতে পারবো না, কেননা তোমাদের ভালোবাসা, তোমাদের একটা করে লাইক, একটা করে কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের খুব প্রয়োজন। তাই বলছি প্লিজ তোমরা একটা করে লাইক সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।